Real Madrid কি এখন আগের মতো আক্রমণাত্মক নেই? অনেকেই বলছেন আলোনসোর Real Madrid এর খেলা নাকি বোরিং, কিন্তু সত্যিই কি তাই? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে জাভি আলোনসো ধীরে ধীরে বদলে দিচ্ছেন মাদ্রিদের football স্টাইল। আক্রমণ থেকে রক্ষণ, মিডফিল্ডের কাঠামো থেকে ড্রোন প্রযুক্তির ব্যবহার, সবকিছুই উঠে আসবে আজকের এই বিশ্লেষণে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা ভাবছেন বাস্তবতা তার চেয়েও অনেক গভীর। জাভি আলোনসোর অধীনে Real Madrid এর football এখন আগের মতো ব্যক্তিকেন্দ্রিক বা শুধুমাত্র গতিময় আর সরাসরি আক্রমণ নির্ভর নয়। এখন মূলত জোর দেওয়া হচ্ছে দলগত সংহতি, বল দখলে রাখা এবং রক্ষণ বা আক্রমণ ভাগের ভারসাম্য। প্রতিটি পজিশনে খেলোয়াড়দের নির্দিষ্ট ভূমিকা রয়েছে, ফলে ফ্যানরা হয়তো কিছুটা একঘেয়ে খেলার অনুভব করছে, কিন্তু বাস্তবে এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। প্রতিটি সেশনে তিনি নিজে উপস্থিত থাকেন এবং খেলোয়াড়দের পজিশনিং থেকে শুরু করে প্রেসিং পর্যন্ত সবকিছুই ড্রোন ক্যামেরার সাহায্যে পর্যবেক্ষণ করেন। উপরে থেকে দেখা যায় দলের ফরমেশন, লাইনের দূরত্ব এবং কাকে কোথায় প্রেস করতে হবে। এই প্রযুক্তি নির্ভর বিশ্লেষণ ফুটবলে নতুন ধারা সৃষ্টি করছে। বর্তমানে রিয়ালের মাঝমাঠটা কিছুটা খোলামেলা এবং শারীরিকভাবে দুর্বল। প্রতিপক্ষরা সহজেই পাস করে বল সামনে নিয়ে আসতে পারছে। বল হারালে তারা দ্রুত কাউন্টার আক্রমণে যেতে পারছে, কারণ মিডফিল্ডে একজন ফিজিক্যাল মিডফিল্ডারের অভাব রয়েছে, যিনি প্রতিপক্ষকে চেপে ধরতে পারেন। চুয়ামেনিকে মিডফিল্ডে আনায় দলে অনেকটা ভারসাম্য এসেছে। আর্দা গুলারের সঙ্গে ডাবল পিভট তৈরি করে রক্ষণে শক্তি যোগাচ্ছে এবং বল কেড়ে আক্রমণে সাহায্য করছে। এতে গুলার আরও স্বাধীনভাবে খেলতে পারছে। ট্রেন্টের মূল শক্তি আক্রমণাত্মক ক্রস এবং ড্রিবলিং, কিন্তু তাকে উইংব্যাক হিসাবে খেলানো হয়, তাই সে রক্ষণভাগে বরাবর ভুল করছে। ট্রেন্টের একক ড্রাইভ অনেক সময় বল হারানোর কারণ হয়ে দাঁড়ায়, যেটা আলোনসোর সিস্টেমে সমস্যা তৈরি করে। আলোনসোর সিস্টেমে বল দ্রুত ছাড়তে হয়, ওয়ান টাচ পাসিং এবং মাঝমাঠের সংখ্যাগত সুবিধা কাজে না লাগাতে পারলে প্রতিপক্ষ সহজেই ডিফেন্স গুছিয়ে ফেলে। এই জায়গায় রিয়াল এখনও পিছিয়ে। বড় দুর্বলতা প্রেসিং এর সময় কে কোথায় যাবে সেটা ঠিক না থাকায় প্রতিপক্ষরা সহজেই প্রেস ভেঙে ফেলছে। বল হারালে পুনরুদ্ধারে প্রচেষ্টা দুর্বল, কারণ মিডফিল্ডে শারীরিক খেলোয়াড় কম এবং কাভারেজও দুর্বল। এটি রিয়ালের অন্যতম বড় দুর্বলতা। রক্ষণে মার্কিং এবং গঠনগত শৃঙ্খলা দরকার। অনেক সময় রিয়ালের রক্ষণভাগে ভুল মার্কিং দেখা যাচ্ছে, কেউ ফরওয়ার্ডকে ফলো করছে, কেউ আবার লেন ব্লক না করে স্পেস খালি রেখে দিচ্ছে। বিশেষ করে গুলার এরকম ভুল করছে, ফলে প্রতিপক্ষ ভালো চ্যানেল খুঁজে নিচ্ছে সহজেই। গঞ্জালো গার্সিয়া বল ধরে রাখছে, লিঙ্ক আপ প্লে করছে, যা এই সিস্টেমে খুবই দরকারি। আর ভালভার্দে পুরো মাঠ জুড়ে দৌড়ে খেলছে, আক্রমণাত্মক ও রক্ষণ দুই জায়গাতেই সাহায্য করছে। এদের মতো খেলোয়াড় এই ট্রানজিশনকে সফল করতে সাহায্য করে। Real Madrid চিরকাল ব্যক্তিভিত্তিক খেলা খেলেছে, এখন তারা দলগত। জাভি আলোনসোর অধীনে Real Madrid একটা কৌশলগত বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তন সহজ নয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খেলোয়াড়দের পজিশনের ব্যবহার, বল কন্ট্রোল এবং প্রেসিং এর শৃঙ্খলা সবই নতুনভাবে গড়ে তোলা হচ্ছে। ড্রোন ক্যামেরার সাহায্যে বিশ্লেষণ, মিডফিল্ডের ভারসাম্য তৈরি এবং খেলোয়াড়দের সঠিক ভূমিকায় আনা, এগুলো আলোনসোর ভবিষ্যৎ পরিকল্পনার ভিত্তি। এই দলকে বুঝতে গেলে শুধু ম্যাচের ফলাফল নয়, মাঠের ভেতরে কৌশলগত লড়াইকেও দেখতে হবে। একটু ধৈর্য ধরলে আমরা নতুন এক Real Madrid কে দেখতে পাবো, যারা শুধু জিতবে না, কৌশলগত দিক থেকেও আধুনিক ফুটবলের প্রতিনিধিত্ব করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন।